আগামীকাল বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে বিজেপি পার্টি আমরা মুর্শিদাবাদের মানুষ আমরা এই বন্ধের বিরোধিতা করছি এই বাংলা বন্ধ বিরোধী বাংলা এই বাংলা অর্থনৈতিকভাবে পিছিয়ে দেওয়ার জন্যে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে আবারও প্ররোচিত করার চেষ্টা করা হচ্ছে যাতে আবারও বিজেপি পার্টি আবারও গণ্ডগোলের মধ্য দিয়ে কোথাও আর একটি লাশ যাতে খুঁজে পায় এই মুর্শিদাবাদের মানুষের কাছে আমাদের আহ্বান আমাদের নেতা কর্মী জনপ্রতিনিধি সবার কাছে আমার আহ্বান সজাগ দৃষ্টি রেখে বন্ধের বিরোধিতা করুন মানুষকে সহযোগিতা করুন অফিস থেকে শুরু করে পৌরসভা পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েত খুলে রাখবেন মানুষের যাতে পরিষেবায় কোথাও কোনো অসুবিধা না হয় ব্যবসাদার যারা আছেন বিভিন্ন কমার্স সেট যারা আছেন ব্যবসায়ী বন্ধুদের তাদের সংগঠন পরিবহন ব্যবসার সাথে যারা যুক্ত আছেন তাদের সংগঠন সবাইকে অনুরোধ করব কালকে মুর্শিদাবাদ জেলা সচল রাখবেন এই সাম্প্রদায়িক শক্তি এই মুর্শিদাবাদ জেলায় বিভাজনের মধ্য দিয়ে কোনো গণ্ডগোল করতে পারে সতর্ক থাকবেন ঠান্ডা মাথায় শান্তিপূর্ণভাবে তা আপনারা মোকাবেলা করবেন কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে বা চেষ্টা করলে বিজেপি পার্টি তার উগ্র সমর্থকেরা প্রশাসনকে জানাবেন নিজেরা সজাগ দৃষ্টি রেখে যথাযথভাবে মানুষকে সাথে নিয়ে মোকাবিলা করবেন যাতে বাংলার মানুষ এই মুর্শিদাবাদের মানুষ আমরা স্কুল কলেজ অফিস কোর্ট আদালত পৌরসভা পঞ্চায়েত মানুষের যা দৈনন্দিন কাজ সেই কাজ যেন মানুষ করতে পারে আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোটা মুর্শিদাবাদ জেলার আপাবন মানুষ ব্যবসাদার পরিবহন ব্যবসায়ী শুরু করে সর্বস্তরের মানুষের কাছে আবেদন রাখব মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই আবেদন রেখেছেন যে কালকের বন্ধের বিরোধিতা করার জন্যে সরকারিভাবে আমরা এই বন্ধ সমর্থন করি না বাংলা টুডে নাও